আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শবে বরাত রাতের নামাজের নিয়ত, শবে বরাত রাতের নামাজের নিয়ম এবং শবে বরাতের রাতে কি কি আমল করতে হয় এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। শবে বরাত মুসলিমদের একটি গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের ভাগ্যলিপি লিখে থাকেন। এই রাতে সৃষ্টিজগতের ভাগ্য বন্টন করা হয়। মানুষের ভাগ্য নির্ধারিত, যা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই নির্ধারণ করা হয়েছে, তবে এ রাতে এক বছরেরটি প্রকাশ করা হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি জানো শবে বরাতের রাতের কার্যক্রম কি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, না হে আল্লাহর রাসূল। নবীজি বললেন, এ বছর যতজন সন্তান জন্মগ্রহণ করবে এবং মারা যাবে তা লিপিবদ্ধ করা হয়। এই রাতেই মানুষের আমল পৌঁছানো হয় এবং এই রাতেই তাদের রিজিক অবতীর্ণ হয়। তো আমার প্রিয় বন্ধুরা, তাহলে চলুন এবার জেনে নেয় শবে বরাত রাতের নামাজের নিয়ত সম্পর্কে। নামাজ পড়ার পূর্বে নিয়ত করতে হবে। শবে বরাত রাতের নামাজের নিয়ত হচ্ছে, আমি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আদায় করার জন্য নিয়ত করছি, আল্লাহু আকবার। শবে বরাতের রাতের যে কোনো সময়ে এই নফল নামাজ পড়া যায়, তবে রাতের শেষ তৃতীয়াংশে নামাজ পড়া বেশি উত্তম। শবে বরাতের নামাজের নির্দিষ্ট কোনো রাকাত নেই, যত ইচ্ছা রাকাত নামাজ পড়া যায়, তবে সাধারণত আট, বারো অথবা একশো রাকাত নামাজ পড়া হয়। তো আমার প্রিয় বন্ধুরা, চলুন এইবার জেনে নেয় শবে বরাত রাতের নামাজের নিয়ম সম্পর্কে। নামাজের নিয়ম অন্য নফল নামাজের নিয়ম অনুযায়ী শবে বরাতের নামাজ পড়া যায়। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা জানা না থাকলে সূরা ইখলাস দিয়েও পড়তে পারেন, আর যদি অন্য কোনো সূরা জানা থাকে তাহলে তা দিয়ে পড়তে পারেন। নামাজ শেষে দোয়া মোনাজাত করা উচিত। এই রাতে আল্লাহ বান্দাদের দোয়া কবুল করেন। এ রাতে আল্লাহর কাছে ক্ষমা, মাগফিরাত ও জান্নাতের প্রার্থনা করা উচিত। হাদিস শরীফে এসেছে, শবে বরাতের রাতে আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং জান্নাতের দরজা খুলে দেন। এ রাতে মহান আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করে দেন। তো বন্ধুরা, চলুন এইবার জেনে নেয় শবে বরাতের রাতে কি কি আমল করতে হয় অথবা কি কি আমল করা অতি উত্তম। নাম্বার এক, এই রাতে নফল ইবাদত, নামাজ আদায়, কোরআন তিলাওয়াত, তোবা, ইস্তিগফার ও ক্ষমা প্রার্থনা ইত্যাদির মধ্য দিয়ে রাত কাটানো। শবে বরাতের সব আমলই নফল, আর নফল আমল নিজ নিজ ঘরে একাগ্রচিত্তে আদায় করাই উত্তম।
নাম্বার দুই, রোজা আদায় করা। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শবে বরাতের রাত তোমাদের সম্মুখে আসে তখন তোমরা তাতে কিয়াম তথা নামাজ আদায় করো এবং পরবর্তী দিনটিতে রোজা রাখো। ইবনে মাজা এক হাজার তিনশো আঠাশি। নাম্বার তিন, মৃতদের জন্য মাগফিরাত করা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আমি এক রাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে না পেয়ে খোঁজ করতে বের হলাম। হঠাৎ দেখলাম তিনি বাকি কবরস্থানে আছেন। তিনি বললেন, হে আয়েশা, তোমার কি এ আশঙ্কা হয় যে আল্লাহ ও তাঁর রাসূল তোমার ওপর জুলুম করতে পারেন? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার ধারণা হল আপনি অন্য কোনো স্ত্রীর কাছে গিয়েছেন। তিনি বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা শবে বরাতের রাতে দুনিয়ার আকাশে আসেন এবং কালব গোত্রের ছাগল ভেড়ার পশমের চেয়েও অধিক সংখ্যক লোককে ক্ষমা করে দেন। তিরমিজি সাতশো উনচল্লিশ, ইবনে মাজা এক হাজার তিনশো উনানব্বই।